হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে কোথায় যাচ্ছি তোমরা যদি জানতে চাও তো আমার ভিডিওটা পুরো দেখতে হবে স্কিপ না করে। আর দেখা হচ্ছে বেরিয়ে। সো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখতে পাচ্ছ যে আমরা হাসাহাসি করছি, কারণ আমাদের গুল্লুকে অনেকে রাগাচ্ছিলো যে তোকে ভালো লাগছে না, ভালো লাগছে না। ও হেসে প্রমাণ করে দিল যে আমি রাগ করছি না। চলো তোমাদের সাথে কথা হবে রাস্তায় যেতে যেতে। টাটা। এই যে রূপনারায়ণ নদীর ওপরে একটি বাঁশের পোল তৈরি হয়েছে, তার নাম দেওয়া হয়েছে আশা সেতু। আর এখান থেকে টোটো করে চলে যাবো মাসির বাড়ির উদ্দেশ্যে, সেটা হচ্ছে বন্দর মানে হুগলিতে। আর এই যে আমাদের স্কুল ছিল, এটা এখন আর নেই, কিন্তু ছিল একটা সময়। তো পঞ্চম থেকে দশম শ্রেণী অবধি এখানে অনেক স্মৃতি রয়েছে। আর এই দেখতে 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 চলে আসলাম। আর এখানটায় মানে বন্যাতে ভেঙেছিল প্রায় দু বছর আগে এটা হয়েছিল। আর এই যে এখানে দ্বারকেশ্বর নদী, ওদিকেরটা শিলাবতী, আর ওইখানে মিলনস্থলটা হচ্ছে রূপনারায়ণ তৈরি হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কোথায় এসেছি এখনও অবধি তোমরা যদি না বুঝতে পারো, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে welcome to Balarampur. আর গুল্লু এখানে ভয় পাচ্ছিলো নৌকাতে উঠেছি বলে। আর এখানে একটা আমার খুব চেনা পরিচিত বোনের সাথে দেখা হয়েছিলো, সে আমার ভিডিও দেখে, তাই জন্য সে জিজ্ঞাসা করছিল যে দিদিভাই তুমি কি মাসির বাড়ি এসেছো? আমি বললাম হ্যাঁ এসেছি। আর সে বললো যে দিদিভাই আমি তোমার ভিডিও দেখি ইনস্টাতে, খুব ভালো লাগে, এইভাবে এগিয়ে যেও। আর তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যে তোমরা আমার ভিডিও দেখো। এই যে আমি চলে এসেছি মাসি বাড়িতে, এখানে এসে আর একটু বসে গল্প টল্প করে ভাই দেখছি এখানে আদা রসুনটা করছে। আর মাসি বললো আজকে তুই মাংসটা কর, তোর হাতে খেতে ভালো লাগে বেশ মাংসটা। আর আমিও কিন্তু বোধ না করে বসে বললাম রান্না করতে, কারণ আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। আর এই যে কালারটা দেখে তোমরা নিশ্চয়ই লোভে পড়ে গেলে। আর এখানে গন্ধ শুকে নিলাম যে নুন টুন ঠিক আছে নাকি, তারপর বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুটের উদ্দেশ্যে। আর এই যে দু হাজার চব্বিশ সালে যে বড় বন্যাটা হলো, অনেক জায়গাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার মধ্যে এই একটা জায়গা যেখানে প্রচুরই ক্ষয়ক্ষতি হয়েছে, তো এখনও অবধি এরকম অবস্থায় রয়েছে।
মাসি বাড়িতে এসেছি, এসে এই যে video shoot করছিলাম। আর ভিডিওগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রাম আইডিতে তোমাদেরকে অবশ্যই ফলো করে রাখতে হবে, যে আরও নতুন নতুন ভিডিও আসবে। আর আমি একদম ভিজে গেছি পুরো, পা ফা পুরো ভিজে গেছে, শাড়ি টাড়ি। যেহেতু নদীতে নেমেছিলাম, কি করেছিলাম অবশ্যই দেখতে হলে ভিডিও তো দেখতেই হবে। চলো দেখা হচ্ছে বাড়ি বাড়িতে, টাটা।
কে খাবে ভাত?
আমি খাবো।
তুমি খাবে? আর কি খাবে?
মাংস আর
ঠিক প্রত্যেকবারের মতোই মাসিদের এই উঠানটায় খুব ভালো লাগে খাওয়া দাওয়া করতে, তাই আজকেও বসে পড়লাম এখানে খাওয়া দাওয়া সেরে মাঠের দিকটায় বেরিয়ে পড়লাম, মানে মাসিদের বাড়ির পিছন দিকটায়।
ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে মা মাসি পিছনে গল্প করতে করতে আসছে, অনেক আড্ডা, অনেক গল্প আর অনেকটা সময় কাটিয়ে বাড়ির দিকে যেতে তো হবেই। বিকেলে বেরিয়ে পড়লাম। আর তোমরা এক্ষুনি বলবে কমেন্ট বক্সে এসে যে ভিডিও দেখলাম না, ভিডিও দেখলাম না। চলো তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা, আর তোমরা দেখে নিও ওখান থেকেই। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।